এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করুন, আর যে শিক্ষা অর্জন করব মওলায়ে কায়নাত আমাকে আপনাকে তার উপর আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আজমত আলী শান, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। তোমাদের মজলিস সমূহ আমার উপর দরুদ পাঠে সজ্জিত করো, সৌন্দর্যপূর্ণ করে নাও, যে তোমাদের আমার উপর দরুদ পাঠ করা কিয়ামতের দিন তোমাদের জন্য নূর হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, এই প্রোগ্রামে বিশেষ করে কোনো একটি আকীদার ব্যাখ্যা বিশ্লেষণ, সেই আকীদার সম্পর্ক দ্বীনের প্রয়োজনীয় অংশের মধ্যে রয়েছে কিংবা আহলে সুন্নাতের গুরুত্বপূর্ণ অংশ। কেননা দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়সমূহের মধ্যে কোনো একটিকেও অস্বীকার করা এটা ব্যক্তিকে ইসলামের সীমানা থেকে বের করে দেয়। সেই সমস্ত বিষয়ের উপরে ঈমান আনা, সেগুলোকে হক মনে করা, এটা একেবারে জরুরি। আর আহলে সুন্নতের গুরুত্বপূর্ণ যেই বিষয়সমূহের উপরে অস্বীকার চলে আসে, তো তার উপর গুমরাহির হুকুম লেগে যায়। আমরা গত প্রোগ্রামে জান্নাত সংক্রান্ত আকীদার উপরে আলোচনা করেছিলাম যে জান্নাতের বিষয়ে একজন মুসলমানের আকীদা কি হওয়া উচিত। অনুরূপভাবে জান্নাতের সাথে সাথে দোজখ অর্থাৎ জাহান্নামের বিষয়ে একজন মুসলমানের আকীদা কেমন হবে। মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য একটি জায়গা তৈরি করেছেন, যাতে কাফেরদেরকে, অমুসলিমদেরকে, বদমাযহাবিদেরকে, মুনাফিকদেরকে আর কাফেরদেরকে আযাব এবং শাস্তি জন্য যে জায়গা, তাকে জাহান্নাম বলা হয়ে থাকে। জাহান্নাম আরবি ভাষার শব্দ। জাহান্নাম, দোজখ, এ ব্যাপারে আমাদের এই আকিদা থাকা জরুরি যে এই জাহান্নাম অবশ্যই হক। যে লোকেরা মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ জাহান্নামকে সরাসরি অস্বীকার করে ফেলে, তো এই সমস্ত লোক ইসলামের সীমানা থেকে বের হয়ে যায়, তারা কাফির, অমুসলিম। জাহান্নামের ব্যাপারে এই আকীদা রাখা যে এটা অবশ্যই হক, আর তার সেই অর্থ গ্রহণ করা যেটা সাধারণ মুসলমানের কাছে গ্রহণযোগ্য, এটা জরুরি। এমন নয় যে জাহান্নামকে এভাবে ব্যাখ্যা করবে যেটা ব্যক্তি কিয়ামতের দিন আপন আমলসমূহকে দেখে আফসোস যে প্রকাশ করবে, না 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 না। নিয়ম অনুসারে শাস্তি যাকে বলা হয়ে থাকে, যেটা আগুনের কল্পনা হয়ে থাকে, আযাব এবং শাস্তির যেই কল্পনা করা হয়ে থাকে একেবারে সেরকম এই জাহান্নামকে ইকরার করা অর্থাৎ মেনে নেওয়া, এটা অবশ্যই হক জানা, এটা জরুরি, ফরজ এবং গুরুত্বপূর্ণ। কেননা এমন অনেক লোক রয়েছে জান্নাতকে অন্য কোনো অর্থে ব্যাখ্যা করে, জান্নাতকে অন্য কোনো, জান্নাতের অর্থ করে যে খুশি প্রকাশ করা, আর জাহান্নামের অর্থ করে আফসোস, এমনটা নয়। জান্নাত হলে জান্নাতের মহান পুরস্কার, সম্মান, প্রতিপত্তি, নহর, বাগান, গাছ, ফল ফলাদি, প্রত্যেক ধরনের জিনিস যা মানুষ চাইবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। তো জান্নাতে যা কিছুই তোমরা চাইবে সব কিছুই তোমাদের জন্য, আর এটা আল্লাহর পক্ষ থেকে মেহমান নওয়াজি। তো জান্নাতের অর্থ এটা অনুরূপভাবে জাহান্নামের অর্থ অনুরূপ। জাহান্নামের যে আযাব এবং শাস্তি রয়েছে সেগুলো সেইভাবে মানা যেভাবে জাহান্নামের আযাব এবং শাস্তি রয়েছে, সেটাই অর্থ নিতে হবে, না শুধুমাত্র এতটুকু নেওয়া যে আফসোস চলে আসা এটাই আযাব, দোজকের আযাব, এটা শুধুমাত্র আফসোস নয়। আফসোস তো সে হবে যে দোজকের শাস্তি পাবে। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। তো জাহান্নাম, আমার ভাইয়েরা, এ ব্যাপারে আমাদের যে আকীদা রাখতে হবে এটা অবশ্যই হক। আর জাহান্নামকেও তৈরি করা হয়েছে, এমন নয় যে কিয়ামতের দিন এটাকে বানানো হবে। জান্নাত আর জাহান্নাম, জান্নাত এবং জাহান্নাম উভয়কে বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে। আর ফয়সালা তাদের কিয়ামতের দিন হবে, ফয়সালা তার কিয়ামতের দিন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষাদানের জন্য তিনি কবরের আযাব থেকেও জাহান্নামের আযাব থেকেও পানা চাইতেন। কুরআনে মুবারকার মধ্যে কতগুলো এমন আয়াত মজুদ রয়েছে, সেই আগুন থেকে নিজে নিজেকে বাঁচাও যার ইন্ধন মানুষ এবং পাথর হবে। যার ইন্ধন অর্থাৎ যেগুলো জ্বালানি হবে সেগুলো মানুষ হবে এবং পাথর হবে, কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। তো জাহান্নাম যে জায়গা রয়েছে সেটা কাফেরদের জন্য, অবিশ্বাসীদের জন্য, গুমরাহ যারা রয়েছে তাদের জন্য আর গুনাহগারদের জন্য। এমন নয় যে কেউ এই আকীদা কিংবা এই চিন্তা করবে যে কোনো মুসলমানই জাহান্নামে যাবে না, এমনটা নয়, জাহান্নামে যাবে। এই জন্য আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে আমরা জাহান্নাম থেকে পানা চাইব, আর সেই রাস্তা থেকেও যেগুলো আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়।
যে বান্দা জাহান্নাম থেকে পানা চায়, হাদিসে পাকের মধ্যে ইরশাদ করা হয়েছে, জাহান্নাম নিজে আল্লাহকে বলে, হে আল্লাহ, সে আমার থেকে বাঁচার জন্য দোয়া করছে, তুমি তাকে বাঁচিয়ে দাও। রেওয়ায়েতে 7 সংখ্যা বর্ণনা করা হয়েছে, 7 বার পর্যন্ত পানাহ চাওয়া হয়। আমাদের জান্নাত চাইতে থাকা উচিত আর দোজখ থেকে পানা চাইতে থাকা উচিত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার।
হাসানাহ হাসানাহ।
আল্লাহ পাক এই দোয়া কোরআনে মাজিদের মধ্যে ইরশাদ করেছেন। আর জাহান্নামকে আগুন হিসেবে অর্থাৎ বর্ণনা করা হয়েছে, অর্থাৎ তার মধ্যে আগুনের আযাব রয়েছে। এটা সর্বোপরি অর্থাৎ সম্মিলিত আগুনের আযাব এখানে রয়েছে। আর জাহান্নামে এমন কিছু জায়গা থাকবে যেখানে ঠান্ডা আযাব থাকবে, ঠান্ডার আযাব। ঠান্ডাও এক ধরনের আযাব হয়ে থাকে যে যখন অনেক বেশি ঠান্ডা হবে তো মানুষের কষ্ট হয়ে যায়। তো তার একটি জায়গা হবে তীব্র ঠান্ডাময় জায়গা। জাহান্নামের ঠান্ডা এমন হবে। আজ কোথাও আপনারা এমন জায়গায় চলে গেলেন যেখানে এসি অনেক বেশি কুল হয়, কিংবা উদাহরণস্বরূপ কেউ শীতাতপ রুমে চলে গেলে যে যেখানে মৃত ব্যক্তিকে রাখা হয় সেখানকার ঠান্ডা, এটা কোনো সাধারণ ব্যক্তির কাছ থেকে জীবিত অবস্থায় সে গেলে সে এটাকে সহ্য করতে পারবে না। এমন কুলিং স্টোর হয়ে থাকে যেখানে বিভিন্ন জিনিস ফ্রিজ করা হয়ে থাকে, তো সেখানকারও কুলিং ঠান্ডা, এটা কোনো সাধারণ ব্যক্তি ব্যাপক সময় ধরে সহ্য করতে পারবে না। দুনিয়াবি বিষয়গুলো উদাহরণের জন্য টানা হয়ে থাকে, না হয় এগুলোকে সেই আযাবের সাথে কি নিসবতে আমরা বর্ণনা করব, শুধুমাত্র বোঝানোর জন্য যে যতটুকু ঠান্ডা এখানে রয়েছে ব্যক্তি কল্পনা করে নেয়। অনেক এমন দেশ রয়েছে মানুষ বলে তাকে মাইনাস এত ডিগ্রি, মাইনাস এত ডিগ্রি, মাইনাস এত ডিগ্রি। নল চালালে তো পানি পাত্রে পরে আসে, আগে বরফ হয়ে যায়, এমন মাইনাস এলাকাও রয়েছে। তো কেমন ঠান্ডা রয়েছে সেখানে। কিন্তু দুনিয়াবি এই ঠান্ডা যত বেশি হোক না কেন এগুলো শুধুমাত্র উদাহরণ হয়ে থাকে। কিন্তু আখিরাতে জাহান্নামের মধ্যে যে ঠান্ডার আযাব হবে, আল্লাহু আকবার, সেটা প্রচণ্ড ঠান্ডাময় জায়গা যেখানে জাহান্নামীদেরকে ঠান্ডার আযাব দেওয়া হবে। আল্লাহ আমাদের সকলকে এখান থেকে রক্ষা করুন। আর রেওয়ায়েতের মধ্যে যেটা বর্ণিত হয়েছে সেই জায়গা থেকে পানাহ চাওয়ার জন্য, আর সর্বোপরি জাহান্নাম থেকে যে ব্যক্তি পানাহ চায় তো আল্লাহ তাকে জাহান্নাম থেকে নিরাপদ করে দেয়। তো এই দোয়া আমাদের করতে থাকা উচিত। দর্শকবৃন্দ, জাহান্নাম কোথায় রয়েছে, সেই জায়গা কোথায়, কোন জায়গা সেটা? যেমন জান্নাত সেটা 7 আসমানের উপরে রয়েছে, সেটা আপন উচ্চতা অনুযায়ী, সীমানা অনুযায়ী, কাজ এবং মর্যাদার ভিত্তিতে এটা আল্লাহর পক্ষ থেকে একটি পুরস্কার। তো সেটা উপরে। জাহান্নামকে 7 জমিনের নিচে রাখা হয়েছে, অর্থাৎ 7 জমিনের এটা নিচে। আর এই জাহান্নামের গভীরতা এত বেশি হয়ে থাকে যে হাদিসের মধ্যে এইভাবে বলা হয়েছে যে যদি কোনো পাথর থাকে আর সেটাকে তার কিনারা থেকে যদি ভেতরে ফেলে দেওয়া হয়ে থাকে, তো বলা হয়েছে যে 70 বছর কেটে যাবে, সেটা নিচে পৌঁছাবে না। 70 বছর হলেও তার নিচে সেটা পৌঁছাবে না। এটা অন্য একটি রেওয়ায়েতে এইভাবেও বোঝানোর জন্য বর্ণনা করা হয়েছে, যদি মানুষের মাথা বরাবর কোন একটি কাজ কিংবা গোলক যদি সেটাকে আসমান থেকে নিচে জমিনের দিকে নিক্ষেপ করা হয়, তো ইরশাদ করা হয়েছে রাত আসার পূর্বে সেটা জমিনে পৌঁছে যাবে। মূলত এটা 500 বছরের রাস্তা, 500 বছরের এটি রাস্তা, কিন্তু এটি একটি রাত আসার আগে আগে, অর্থাৎ দিনের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে। এটি সাদৃশ্য বর্ণনা করা হয়েছে যে এই পাথর আসমান থেকে জমিনের দিকে আসবে, তো সেটা রাত আসার পূর্বে জমিনে পৌঁছে যাবে। মূলত 500 বছর। আর এদিকে বলা হয়েছে জাহান্নামের কিনারা থেকে একটি পাথর নিক্ষেপ করা হলে 70 বছর যদি অতিবাহিত হয়ে যায়, তাও তার নিচে গিয়ে পৌঁছাবে না, তখনও তার তলানি পর্যন্ত পৌঁছাবে না। আপনারা এখন কল্পনা করুন যে জাহান্নাম 7 জমিনের নিচে, আর অতঃপর তার গভীরতা কেমন। আলামান আল হাফিজ, আল্লাহ নিরাপদ করুন। হাদিসে পাক এটা ইরশাদ করা হয়েছে জাহান্নামের আগুন 1000 বছর পর্যন্ত এগুলোকে প্রজ্বলিত করা হয়েছে, তো এমনকি তা লাল হয়ে গেছে। অতঃপর 1000 বছর পর্যন্ত, 1000 বছর ধরে পুনরায় জ্বালানো হলো, তো এটা সাদা হয়ে গেল। অতঃপর 1000 বছর এমন অতিবাহিত হলো, তো বলল এটা কালো হয়ে গেছে, এখন একেবারে কালো। জাহান্নামের আগুন এগুলো সিয়া অর্থাৎ কালো। জাহান্নামের যে পদ্ধতিতে এই দৈর্ঘ্য প্রস্থ গভীরতাসমূহ বর্ণনা করা হয়েছে, অনুরূপভাবে জাহান্নামের স্তরও বিভিন্ন। জি হ্যাঁ, আর তাতে 7 দরজা রয়েছে। আর কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন লাহা সাবআতু আবওয়াব, তার 7টি দরজা রয়েছে। লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম, প্রত্যেক দরজার জন্য তার মধ্য থেকে একটি অংশ বন্টন করা হয়েছে, অর্থাৎ তকসিম করা হয়েছে। প্রত্যেক দরজার একটি অংশ বন্টন করা হয়েছে। উলামাগণ তার তফসিরের মধ্যে লিখেছেন, কেননা মানুষের কুফুরি এগুলো এক ধরনের নয়, অনেক কঠিন রয়েছে। কুফুরি তো কুফুরি, কিন্তু অনেক কাফের এত বেশি কঠিন হবে, তাদের কুফরিও কঠিন হবে। তো জাহান্নামের তাবকাসমূহ বিভিন্ন অংশে এগুলো বন্টন করা হয়েছে, আর প্রত্যেক তাবকার একটি দরজা, প্রত্যেক তাবকার একটি দরজা রয়েছে। জাহান্নামের প্রথম স্তর, তাকেই জাহান্নাম বলা হয়ে থাকে। দ্বিতীয় স্তর সেটাকে লাভা, তৃতীয় তবকা সেটাকে হুতামা বলা হয়ে থাকে, চতুর্থ এটাকে সাইর বলা হয়ে থাকে, পঞ্চম তবকা সাকর, ষষ্ঠ তবকা জাহিম, আর সপ্তম স্তর হাভিয়া। এগুলো জাহান্নামের 7 স্তর হয়ে থাকে। আর লোকেরা আপন কুফরি এবং গুনাহের কঠোরতার কারণে তাদের স্তরও বিভিন্ন হবে। এমনিতেই তো জাহান্নামের একটি একেবারে অল্প থেকে অল্প যদি কেউ উদাহরণ দিতে পারে যে এতটুকু আযাব, যেভাবে বলা হয়ে থাকে জান্নাতের অল্প কিছু যদি প্রকাশ হয় দুনিয়ার মধ্যে, তো দুনিয়ার সব কিছু তার থেকে উত্তম হবে। জাহান্নামের অল্প পরিমাণ আযাবও যদি এখানে প্রকাশ পায়, দুনিয়ার সমস্ত আগুন তার আগে কিছুই থাকবে না। অর্থাৎ সেটা তো এত বেশি ভয়ঙ্কর। আল্লাহ পাক আমাদের সকলকে এই স্তরসমূহ থেকেও নিরাপদ করে দিন আর সেই রাস্তাসমূহ থেকেও বাঁচার তৌফিক দান করুন যা মাযআল্লাহ জাহান্নামের দিকে নিয়ে যায়। জান্নাতের রাস্তা ইখতিয়ার করা উচিত আর জাহান্নাম থেকে পানা চাওয়া উচিত। আর জাহান্নামীদের ব্যাপারে, কাফিরদের ব্যাপারে বিশেষ করে এই আলোচনা করা হয়েছে, তাদের আকৃতিও বিকৃত হয়ে যাবে, এমনকি আকৃতি পাহাড়ের মতো, উহুদ পাহাড়ের মতো তাকে বানিয়ে দেওয়া হবে। তো এইভাবে তাদের আকৃতিও এমন, মুখও বড় বড় হয়ে যাবে। আর বলা হয়েছে যে এমন ভয়ঙ্কর চেহারা আকৃতি তাদের হয়ে যাবে, যদি দুনিয়ার মধ্যে তাদের এই আকৃতি প্রকাশ পায় তো তাদের বিকৃতি এবং আর গন্ধের কারণে সমস্ত মানুষ মারা যাবে, সব লোক মারা যাবে। অর্থাৎ মানুষের যে আকৃতি, আশরাফুল মাখলুকাতের যে আকৃতি, তো জাহান্নামীদের সেখানে চেহারা এগুলো পরিবর্তন করে দেওয়া হবে, এগুলো পরিবর্তন করে দেওয়া হবে, বড় বড় আযাব হবে, শরীর বড় বড় হয়ে যাবে। আর শরীরের প্রত্যেকটি অংশে আলামান আল হাফিজ যখন তাকে আযাব দেওয়া হবে। আর এটাই কারণ রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে যে মানুষের যে ঠোঁট হবে সেটা ঝুলে যাবে, একেবারে নাভি পর্যন্ত পৌঁছে যাবে আর উপরের দিকে মাথা পর্যন্ত পৌঁছে যাবে। তো আশ্চর্যজনক এই অবস্থা এটা বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর এই অবস্থা বর্ণনা করা হয়েছে। অনেক সময় দর্শকবৃন্দ আমরা এটা বলে থাকি, শুনি আর ইগনোর করে থাকি, এটা চিন্তা করি না যে এটা কোরআন বর্ণনা করছেন আর এটা হাদিস বর্ণনা করছেন। জি হ্যাঁ, আমি যতগুলো কথা আরজ করেছি জাহান্নামের উপর অসংখ্য রেওয়ায়ত, অসংখ্য রেওয়ায়ত, কিন্তু এটা বিশেষভাবে কোরআন বর্ণনা করেছেন আর হাদিসে রাসূল বর্ণনা করেছেন। কোরআনের এতগুলো জায়গার মধ্যে আপনি কি জাহান্নামের আলোচনা কোরআনের মধ্যে শুনেন না? কতগুলো জায়গার মধ্যে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক বর্ণনা হয়েছে, যারা মুসলমান পুরুষদেরকে মহিলাদেরকে ফিতনার মধ্যে, কষ্টের মধ্যে পতিত করে আর তওবাও করে না, তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য আগুনের আযাব রয়েছে। তো বিভিন্ন জায়গায় জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। যেখানেই কোরআনে ব্যাপক আপনি জান্নাতের আলোচনা পড়েন এবং শুনেন, তারপরে আপনারা আরও কিছুটা পড়ুন, তখন সেখানে জাহান্নামের আলোচনাও আসবে। জাহান্নামের আলোচনা, কারণ জান্নাতের মোকাবেলায় জাহান্নাম রয়েছে, দোজখ রয়েছে। তো যেখানে জান্নাতের এত বেশি ইচ্ছে রয়েছে অন্তরে, তো জাহান্নামের ভয়ও এমন হওয়া উচিত। ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করতে থাকা, যাতে আল্লাহ এই পুরস্কার দান করেন। আর জান্নাতের দিকে অগ্রসর হওয়ার জন্য নিজেই কোরআন আমাদেরকে ইরশাদ করেছেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম ওয়া জান্নাহ, যে আপন রবের পক্ষ থেকে মাগফিরাত এবং জান্নাতের জন্য প্রচেষ্টা চালাও। এই জন্য যেভাবে জান্নাতের ইচ্ছে রয়েছে অনুরূপভাবে জাহান্নামের ভয় অন্তরে সৃষ্টি করতে হবে, অতঃপর আমল সেগুলো করতে হবে যেটা জান্নাতের দিকে নিয়ে যায়, জান্নাতের রাস্তা এখতিয়ার করা যায়, জান্নাতের দিকে নিয়ে যায় যে রাস্তা, আমলও ঠিক সেই জায়গার করুন। তার জন্য আমাদের আমল করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষাও রয়েছে, তিনি ইরশাদ করেছেন জাহান্নামকে যখন কিয়ামত দিবসে নিয়ে আসা হবে তো 70,000 লাগাম থাকবে, আর প্রত্যেক লাগামকে 70,000 ফেরেশতা পাকড়াও করে টানবেন। 70,000 ফেরেশতা, আল্লাহু আকবার। আর বললেন তার মধ্যে যেই স্ফুলিঙ্গ উঠতে থাকবে সেগুলো এক একটা বড় বড় মহল্লার সমান উঠবে। অর্থাৎ এই নিয়মে প্রজ্বলিত করা হয়েছে জাহান্নামকে। আর দুনিয়ার আগুনকে বলা হয়েছে এই জাহান্নামের আগুন এর 70 ভাগের একটি ভাগ, অর্থাৎ তার অংশ 70 ভাগে ভাগ করা হয়েছে, আর তার মধ্যে একটি অংশ তাকে বলে, এটা বোঝানো হয়েছে। তো এইখান থেকে সে আগুনের কঠোরতার অনুমান করা যেতে পারে। আর মুসলিম শরীফের হাদিসে পাক রয়েছে জাহান্নামে যেটা একেবারে হালকা আযাব হবে, ইরশাদ করা হয়েছে যাকে আগুনের দুটি জুতা আর দুটি ধনুবন্ধনী পরিয়ে দেওয়া হবে। আগুনের দুটি জুতো পরিয়ে দেওয়া হবে, আর সেগুলো আগুনের এমন জুতা গরম হবে যে তার মস্তিষ্ক পর্যন্ত সেই আগুনের তাপ পৌঁছে যাবে। মস্তিষ্ক এমন হবে যে পানি টকবক করছে। কোনো জিনিস চুলায় গরম করার জন্য রাখলে তো সেগুলো যেভাবে টকবক করে সেভাবে, আর সে মনে করবে সবচেয়ে বেশি আযাব আমি পাচ্ছি। মূলত তাকে একেবারে হালকা আযাব দেওয়া হচ্ছে, তাকে সবচাইতে হালকা আযাব দেওয়া হচ্ছে। আর এক রেওয়ায়ত অনুযায়ী বলা হয়েছে তার পায়ের নিচে আগুন রাখা হবে যাতে তার মগজ সিদ্ধ হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন যে তার একেবারে হালকা আযাব হচ্ছে। বলা হবে যে সমস্ত জমিন তোমার হয়ে গেলে, সমস্ত জমিন তোমার হয়ে গেলে, বলবে এই আযাব থেকে বাঁচার জন্য তুমি কি করবে? সে বলবে আমি সবগুলো ফিদিয়া করে দিব, এই আযাব থেকে আমাকে বাঁচিয়ে দেওয়া হোক। তো আল্লাহ ইরশাদ করবেন যে আদমের পাজরে যখন তুমি ছিলে তখন আমি তোমাকে এর চাইতেও হালকা হুকুম দিয়েছিলাম, অর্থাৎ এর চেয়ে হালকা হুকুম দিয়েছিলাম যে আল্লাহর সাথে কাউকে শরিক করবে না, কুফরি করবে না, ইসলাম কবুল করবে। এটা কাফেরদের ব্যাপারে এটা বলা হবে। তো অনুরূপভাবে দোজখবাসীদের সাথে যে কথাবার্তা হবে তাদেরকে বলা হবে আজ যদি সমস্ত পার্থিব বিষয় দিয়ে যদি আজকে আযাব থেকে মুক্তি পাওয়ার সুযোগ হতো তো ছুটে যেতাম। বলবেন দুনিয়ার মধ্যে তো অনেক ছোট ছোট হুকুম দেওয়া হয়েছে, এখান থেকে বাঁচা এমন নয় যে অনেক কঠিন বিষয় ছিল। দর্শকবৃন্দ, এই পরিপূর্ণ তালিকার লিস্ট আমাদের তৈরি করা উচিত। উলামাগণ নিয়ম অনুসারে এর উপর কিতাব লিখেছেন যে যার মধ্যে জান্নাতে যাওয়ার আমল এবং দুজকে যাওয়ার আমল, তো প্রত্যেক মানুষের উচিত তার প্রচেষ্টার মধ্যে এবং চিন্তার মধ্যে থাকা উচিত। এখানে সর্বশেষ আমি আরেকটি কথা আরজ করব আকিদার ব্যাপারে। যখন আমরা শুনেছি যে জাহান্নাম মজুদ হওয়ার ব্যাপারে, জাহান্নামের বিষয়ে, সেটা হক হওয়ার বিষয়ে এই আকিদা রাখা ফরজ, আর মাদ আল্লাহ এটা অস্বীকার করা কুফরি, এটা অস্বীকার করা এটা কুফরি।
অনুরূপভাবে জাহান্নামের আযাবকে তুচ্ছ করা, একেবারে হালকা জানা, অনেক লোক রয়েছে মাযাল্লাহ এই বিষয়গুলোকে তাচ্ছিল্য করে। আজ আমরা যে সমাজে রয়েছি, এমন কোন দিনই বিষয় রয়েছে যেটা নিয়ে তামাশা করা হচ্ছে না? কোরআনে পাকের মধ্যে যেটা ইরশাদ করা হয়েছে, তামাশাকে করত, সেটা তো কাফেররা করে থাকত, আজান হতো তারা বিদ্রুপ করত। আর দিনই বিষয়ে কোরআনেও এটা ইরশাদ করে দেওয়া হয়েছে যে দিনই বিষয়ে, অর্থাৎ এখানে বিশেষ করে তফসিরের মধ্যে আজানের কথা বলা হয়েছে, কিন্তু পুরো বিষয়টি সেখানে ব্যাখ্যা করা হয়েছে যে দিনই বিষয় নিয়ে টাট্টা করা মানুষকে কুফুরির মধ্যে নিয়ে যায়। আজ আমরা যদি দেখি নামাজকে নিয়ে, হজকে নিয়ে, রোজাকে নিয়ে, অনুরূপভাবে দাড়ি নিয়ে, পর্দা নিয়ে, জান্নাতের দোজখের, জান্নাতের পুরস্কারসমূহের আর দোজখের আযাবসমূহ, জান্নাতি হুরদের আর দোজখের মধ্যে যে বিভিন্ন ধরনের আযাব এবং শাস্তি রয়েছে সে সব কিছুকে নিয়ে, এগুলো নিয়ে মজা করা হয়, মানুষ তৈরি করে। আর অল্প জ্ঞান এবং মূর্খতার কারণে এই বিষয়গুলো নিয়ে তারা পরে থাকে। মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ, এটা মনে করে না যে তাদের সেই ঠাট্টা বিদ্রুপের কারণে, তাচ্ছিল্য করার কারণে আমরা ইমান থেকে হাত ধুয়ে বসি। আল্লাহু আকবার। তো এই জন্য দর্শকবৃন্দ, দ্বীনের যে বিষয়সমূহ রয়েছে, তো এগুলোর ব্যাপারে অকাট্যভাবে কোনো ঠাট্টা তামাশা করা উচিত নয়। যে যখন আপনি কাউকে দেখবেন জান্নাতের বিষয়ে কিংবা জাহান্নামের বিষয়ে এমন হালকা কথা বলছে, দুর্বল কথাবার্তা বলছে, তাচ্ছিল্যপূর্ণ কথা বলছে, তাকে সাথে সাথে সে বিষয়ে নিষেধ করে দিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কেমন কথা বলছেন? এমন লোকেরা জাহান্নামের বিষয়ে পংক্তি বানিয়ে রেখেছে, সে লোক এগুলো দিয়ে এনজয় করে, হাসে, মাযাল্লাহ। তো এটা ওজর হবে না যে আমরা তো আমাদের জানা ছিল না, সেই পংক্তিগুলো আমরা পড়েছি। তো যারা নিজেরা এই সমস্ত বিষয়ে নিজেরা পড়ছে, পড়াচ্ছে, এই সমস্ত বিষয়ে রয়েছে, তখন তাদের এই আপত্তি গ্রহণযোগ্য হবে না, এই আপত্তি শোনা হবে না, গ্রহণ করা হবে না। তো এই জন্য নিজে নিজেকে এমন সোহবত থেকেও বাঁচিয়ে নিন, এমন ফিল্ম থেকে, এমন ড্রামা থেকে, কিংবা সেই সমস্ত জায়গা যেখানে এই সমস্ত বিষয় মাযাল্লাহ তুচ্ছ করার বিষয়গুলো, তাচ্ছিল্য করার বিষয়গুলো, হালকা ভাবে নেয় এমন বিষয়, এগুলো নিয়ে মজা করা, তো সেই বিষয়গুলো থেকে নিজে নিজেকে বাঁচাতে হবে। আপনি এমন কোনো বিষয় যেখানে ফেরেশতাদেরকে নিয়েও মজা করা হচ্ছে, কখনো মাওলানাদের আলেম হওয়ার ব্যাপারে এই মজা মানুষ সাধারণভাবে নিয়ে থাকে, এটা জানে না যে তাদের আহকাম কোত্থেকে কোথায় পৌঁছে যাচ্ছে, কত কঠিন তাদের এই আহকাম সমূহ। আল্লাহ পাক আমাদের দ্বীনের বুঝ দান করুন, দ্বীনের অনুধাবন আমাদের দান করুন। এই প্রোগ্রামের উদ্দেশ্য এটাই যে আকীদা এর ব্যাপারে তার যত বৈশিষ্ট্য রয়েছে তা আমাদের অন্তরের মধ্যে সেটা জাগ্রত হবে, আর আমরা নিয়ম অনুসারে যেন সেই বিষয়গুলোকে বুঝে নিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে এই আকীদাসমূহের উপরে ইস্তিকামত দান করুন। আর যা কিছু আমরা আজকে দোজখ এবং জাহান্নামের বিষয়ে জেনেছি, বুঝেছি, মাওলায়ে কায়নাত আমাদের সকলকে এমন কাজ থেকে বাঁচার তৌফিক দান করুন যা মাযাল্লাহ জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যায়, আর আমাদেরকে সেই কাজ করার তৌফিক দান করুন যেটা জান্নাতের দিকে নিয়ে যায়। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।